নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব নিরামিষ লাউ ঘন্টের রেসিপি। খুবই সহজ, তবে আমি একটু অন্যরকমভাবে আজকে বানিয়েছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। খুব কম তেল মশলায় এই lau ghontoটা আজকে বানিয়েছি। এইটা গরম ভাতের সাথে খেতে এই সময় খুব ভালো লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি lau ghonto. এখানে আমি একটা ফ্রাইং প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে প্রথমে একটু ছড়িয়ে নিয়ে গরম করে নিলাম। তারপর এর মধ্যে আমি কেটে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। এখানে একটা লাউয়ের অর্ধেকটা আমি খোসা ছাড়িয়ে সরু সরু করে আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। লাউটা দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম নুন হাফ চামচ আর হলুদ। নুন আর হলুদটা খুব ভালো করে মিশিয়ে দেব। নুন দেওয়ার জন্য লাউটা থেকে তাড়াতাড়ি জল বেরোতে শুরু করবে আর এই জলেই লাউটা সেদ্ধ হয়ে যাবে। আর আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই আমি এখনও কোনো ফোড়ন দিইনি লাউয়ের মধ্যে। আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিটের জন্য রেখে দেব। তা মিনিট চানেক পরে আমি ঢাকাটা খুলে নিয়েছি আর এখন লাউটার থেকে জল বেরোতে শুরু করেছে। আর আপনাদের লাউ থেকে যদি জল না বেরোয় তাহলে আপনারা এখানে একটু গরম জল দিয়ে দেবেন। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর এখন লাউটা এখনও সেদ্ধ হয়নি, তাই আবারও ঢাকা দিয়ে রেখে দিলাম মিনিট দুয়েকের জন্য। মিনিট দুই পরে ঢাকাটা খুলে নিয়েছি আর লাউ এখন সেদ্ধ হয়ে গেছে খুব ভালো মতো, কিন্তু লাউয়ের জল অনেকটাই রয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম কিছু মটরশুঁটি আর দুটো কাঁচা লঙ্কা। আবারও নেড়ে চেড়ে মটরশুঁটিটাকে এই লাউয়ের সাথে মিশিয়ে দিলাম। আর ভালো মতন সেদ্ধ হওয়ার জন্য আবারও আমি একটু ঢাকা দিয়ে রাখবো, আর যাতে মটরশুঁটিটাও ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আর যে জলটা আছে সেটাও শুকিয়ে যাবে। মিনিট দুই পরে আবার ঢাকাটা খুলেছি আর এখন সম্পূর্ণ জলটা শুকিয়ে গেছে আর লাউ মটরশুঁটি খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নিলাম আবারও। আর এখন এর মধ্যে আমি দেব চিনি। এখানে আমি দেড় চামচ মতন চিনি দেব। lau ghonto একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, তাই এখানে আমি চিনিটা দিলাম। আর চিনিটা দিয়ে নাড়াচাড়া করে চিনিটাকে মিশিয়ে নিলাম। এবার এই যে লাউয়ের তরকারিটা আমি নামিয়ে রাখবো। আর একটা কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচ জিরে আর একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। আর এখানে আমি ছটা বড়িকে ভেঙে নিয়েছি, বড়িটাও দিয়ে দিলাম। আর এখন এই ফোড়ন সমেত বড়িটা ভালো করে লাল করে ভেজে নেব।
একবার এইভাবে সব শেষে ফোড়ন দিয়ে আর বড়িটা ভেজে নিয়ে lau ghontoটা রান্না করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। এখন এই লাউটা আমি এর মধ্যে ঢেলে দিলাম, ফোড়নের মধ্যে সবটাই ঢেলে দিয়েছি। আর তারপর ভালো করে নেড়ে চেড়ে নেব আর একটু খুন্তি দিয়ে এইভাবে চেপে চেপে দেব যাতে এই লাউগুলো খুব ভালো মতন গলে যায়, একটু মাখা মাখা মতন হয়ে যায়। এখানে আর কিছুই আমি দেব না, রান্নাটা আমার হয়ে গেছে। আপনারা এখানে নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। এবার গ্যাস অফ করে আমি নামিয়ে নিয়েছি lau ghontoটা আর একটা পাত্রে আমি সার্ভ করে নিচ্ছি। আমার আজকের এই lau ghontoর recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এখানে শেষ করছি, আবারও চলে আসব অন্য কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।